আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের সকল ছাত্রছাত্রীদেরকে যে অঙ্কটা শেখাবো সে অঙ্কটা হলো ক্লাস টেনের প্রথম যে অনুশীলনী, সেই অনুশীলনীর এক দশমিক এক অনুশীলনীর ছয়ের দাগের চার নম্বর অঙ্কটা করে দেখাবো। এই চার নম্বর অঙ্কটা এখানে বলা হয়েছে যে একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। বলা আছে তারপর যে তিনি যত টাকায় ঘড়িটি ক্রয় করেছিলেন তার শতকরা তত পার্সেন্ট লাভ হলো। এই অঙ্কটা আমাকে কষে দেখাতে হবে। তাহলে শুরু করা যাক। এখানে ঘড়িটি কত টাকায় ক্রয় করেছিলেন আমাকে এটাই বের করতে হবে অঙ্কের ভাষা অনুযায়ী। আমি মনে করি ঘড়িটি এক্স টাকাতে তিনি ক্রয় করেছিলেন। তাহলে আমি লিখব যে ঘড়িটি তিনি তিনশো ছত্রিশ টাকায় বিক্রয় করেছিলেন। মনে করি তিনি ঘড়িটি এক্স টাকায় ক্রয় করেছিলেন, ঘড়িটি এক্স টাকায় ক্রয় করেছিলেন। অতএব তার লাভের পরিমাণ কত হবে? না, ঘড়িটি তিনি এক্স টাকা দিয়ে কিনেছিলেন, তিনি বিক্রি করেছিলেন তিনশো ছত্রিশ টাকায়, তাহলে তার লাভের পরিমাণ কত হবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলেই লাভ পেয়ে যাব। তাহলে সেটা কত হবে? তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা, তাহলে তার এত টাকা লাভ হচ্ছে। আমি যদি লাভের শতকরা হার বের করি কী করে করতে হবে? আমি করব যে তার ক্রয় মূল্য এক্স টাকা ছিল, তাহলে এক্স টাকায় তিনি এত টাকা লাভ করেছেন, একশো টাকায় কত লাভ হবে সেটাই তার শতকরা লাভের হার। তাহলে আমি লিখতে পারি অতএব এক্স এক্স টাকা এক্স টাকায় লাভ করেন, এই এইটা তিন তিনশো ছত্রিশ মাইনাস এক্স টাকা, এক টাকায় লাভ করেন কত? তিনশো ছত্রিশ মাইনাস এক্স বাই এক্স টাকা। আর একশো টাকায় তার লাভ হবে কত? একশো টাকায় তার লাভ হবে তিনশো ছত্রিশ মাইনাস এক্স বাই এক্স গুণিতক একশো, এই টাকা সমান কত হচ্ছে? এটা গুণ করে দিলে তিনশো ছত্রিশের পর দুটো শূন্য মাইনাস একশো এক্স বাই এক্স এই টাকা। তাহলে তার লাভের শতকরা হার কত হচ্ছে? এই এত পার্সেন্ট, এই এত পার্সেন্ট লাভ হচ্ছে। আর ওখানে অঙ্কে বলে দিয়েছে যে তিনি যত টাকায় কিনেছিলেন তার শতকরা তত টাকাই লাভ হচ্ছে। তাহলে আমি এখানে ধরেছি কত না তিনি এক্স টাকায় কিনেছিলেন, তাহলে তার তিনি যদি এক্স টাকায় কিনে থাকেন তাহলে তার লাভটাও সেই এক্স এক্স পার্সেন্ট হবে। আর আমি এখানে বের করলাম কত না এত পার্সেন্ট, তাহলে সেই এক্স পার্সেন্ট আর এত পার্সেন্ট দুটো সমান হবে। তাহলে আমি লিখে দিতে পারি অতএব শর্তানুসারে তিনশো ছত্রিশ দুটো শূন্য মাইনাস একশো X by X is equal to X, তার শতকরা তত পার্সেন্ট লাভ হবে বলছে, অর্থাৎ এক্স পার্সেন্ট লাভ হবে, সমান করে দিলাম। বা আমি গুণ করব X square is equal to তিনশো ছত্রিশ দুটো শূন্য মাইনাস একশো এক্স, বা সবগুলোকে একধারে করি, এইটা আগে একশো টাকা নিয়ে চলেছি প্লাস একশো এক্স হবে, এটা এদিকে হলে মাইনাস হবে, মাইনাস তিনশো ছত্রিশ দুটো শূন্য is equal to zero হবে, জিরো হবে। বা আমি এটাকে মিডিল টার্ম করব, মিডিল টার্ম করলে এটাকে উৎপাদকগুলোকে এভাবে ভেঙে ভেঙে নিতে হবে, ভেঙে নিলে দেখা যাবে যে একটা উৎপাদক একশো চল্লিশ আর একটা উৎপাদক দুশো চল্লিশ হচ্ছে। আমি ভেঙে নিয়েছিলাম একটু ফাঁকা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই এটাই পারলে তোমরা এটাকে ভিডিওটা দাঁড় করিয়ে এই উৎপাদকটা একটু দেখে নিতে পারো। এইভাবে তোমাদেরকে ভাঙতে হবে। আমি উৎপাদকটা স্টিল করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা যখন অঙ্কটা কষবে একটু উৎপাদকটা ভাঙাটা একটু দেখে নেবে।
এবার আমি সাধারণ উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে কী হবে না এক্স স্কোয়ার প্লাস দুশো চল্লিশ মাইনাস একশো চল্লিশ, তবেই আমার একশো পড়ে যাচ্ছে, এক্স মাইনাস তিনশো ছত্রিশ দুটো শূন্য ইজুকাল টু জিরো, বা এটা হবে কত এক্স স্কোয়ার প্লাস দুশো চল্লিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস একশো চল্লিশ এক্স ইকুয়াল টু তেত্রিশ দুটো শূন্য, এটা হয়ে যাচ্ছে ইজুকাল টু জিরো। বা এখানে কমন যাবে এক্স, এক্স কমন গেলে থাকবে এক্স প্লাস দুশো চল্লিশ মাইনাস এখানে একশো চল্লিশ কমন নিলে কি থাকবে এক্স মাইনাস মাইনাসে প্লাস, এটাও দুশো চল্লিশ হবে ইজুকাল টু জিরো। তাহলে আমার কী হবে, এবার এই এক্স প্লাস দুশো চল্লিশ এক্স প্লাস দুশো চল্লিশ কমন যাবে, আমি কমন নিয়ে নেব, বা এক্স প্লাস দুশো চল্লিশ কমন নিলাম, পড়ে থাকবে কি না এখানে পড়ে থাকবে আমার, এখানে পড়ে থাকবে এক্স আর পরেরটায় পড়ে থাকবে মাইনাস একশো চল্লিশ। তাহলে আমার পড়ে থাকলো একটা এক্স আর একটা থাকলো মাইনাস একশো চল্লিশ ইজুকাল টু জিরো। আবার দুটো রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটার মান জিরো হবে, তাহলে কী হবে এক্স প্লাস দুশো চল্লিশ ইজুকাল টু জিরো হবে, আর একটা হবে এক্স মাইনাস দু মাইনাস একশো চল্লিশ ইজুকাল টু জিরো হবে, বা x equal to minus দুশো চল্লিশ আর একটা কত হবে এক্স ইজুকাল টু একশো চল্লিশ। আচ্ছা, এখানে একটা জিনিস দেখা যাচ্ছে এক্সের দুটো মান পাওয়া যাচ্ছে, একটা x x equal to minus দুশো চল্লিশ, এটা গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে একটি ঘড়ির ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, তাহলে কখনো একটা জিনিসের ক্রয় মূল্য ঋণাত্মক হতে পারে না, যে মাইনাস এত টাকা দাম একটা জিনিসের হতে পারে না। তাহলে এক্স ইকুয়াল টু মাইনাস দুশো চল্লিশ এটা গ্রহণযোগ্য নয়, তাহলে আমি লিখে দিলাম x not equal to minus দুশো চল্লিশ, আর এক্স ইকুয়াল টু যে একশো চল্লিশ বেরিয়েছে এটা ঘড়ির ক্রয় মূল্য। অতএব অতএব ঘড়িটির ঘড়িটির ক্রয় মূল্য সমান একশো চল্লিশ টাকা হয়ে গেল। এবার আমি আমার বন্ধুদের, আমার বন্ধু নয়, আমার ছাত্রছাত্রীদের আমি বলবো যে তোমরা আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে আর আমার ভিডিওটা লাইক মেরে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই আগে করে দিয়েছো, যদি না করো তাহলে সাবস্ক্রাইবটা করে দেবে, কারণ তা না হলে আমার ভিডিওগুলো আমি কি করলাম না কি বললাম আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে না। যত সাবস্ক্রাইব করবে আর যত আমার ভিডিওগুলোকে লাইক দেবে আর বন্ধুদের মধ্যে যত শেয়ার করবে তত আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।